দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Chilahati Web-এর সাথে আছে আমি আপেল বসুনিয়া। দর্শক, এই মুহূর্তে আমি এসেছি নীলফামারী জেলার চিলাহাটির ভোগদাবাড়ি ইউনিয়নের আদর্শ গ্রাম এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজটি একসময় জরাজীর্ণ অবস্থায় ছিল, বাঁশ দিয়ে মানুষ চলাচল করত। প্রায় চার গ্রামের লোকের চলাচলের অনেক অসুবিধা হতো। প্রায় এক বছর পূর্বে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই ব্রিজটির কাজ করে, কিন্তু ব্রিজটি এত নিম্নমানের হয় যাতে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ অসমাপ্ত রেখেই পালিয়ে যায়। বর্তমান সময় পানি অল্প থাকার কারণে এই এলাকার মানুষজন এভাবেই চলাচল করছে, কিন্তু বর্ষা মৌসুমে মানুষকে অনেক দুর্ভোগ পোহাতে হয়। বিশেষ করে পার্শ্ববর্তী যে একটি প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুলে বাচ্চাদের যে চলাচলের অসুবিধা হয় মেনে নেওয়ার মতো নয়। উজান থেকে অর্থাৎ ভারতের সীমান্ত থেকে যে পানি আসছে, বর্তমানে যে অল্প পানি দিয়েই মানুষজন চলাচল করছে, কিন্তু একসময় যখন পানি এই আমার হাত পর্যন্ত চলে আসবে তখন কিন্তু আসলে ওই গ্রামের মানুষের এই অঞ্চলে আসার অনেক অসুবিধা হবে। বিশেষ করে বর্ষা মৌসুমে যে স্কুল রয়েছে, এই সামনে গোসাইগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, এই স্কুলগুলোতে এই পড়াশোনার বিঘ্ন ঘটে। তো এলাকাবাসী চায় যে এই এলাকার যে বৃষ্টি অসমাপ্ত রেখে ঠিকাদারি প্রতিষ্ঠান পালিয়ে গেছে, এই বৃষ্টি দ্রুত করা হোক, এতে এলাকার অনেক মানুষের সুবিধা হবে। দর্শক, আজ চলে যাচ্ছি, আগামীতে আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে হাজির হব। সে পর্যন্তই ভালো থাকবেন।